পার্টস অফ স্পিচ, অর্থাৎ আমরা আমাদের কোরআনের পুরা ল্যাঙ্গুয়েজটাকে শুরুতেই বলেছিলাম দুই ভাগে ভাগ করেছি, একটি হচ্ছে ভার্ব তথা ক্রিয়া, আরেকটি হচ্ছে নন ভার্ব তথা অক্রিয়া। ভার্ব চেনার উপায় কি? ভার্ব চেনার উপায় আপাতত তিনটা কথা মনে রাখলেই হবে। ভার্ব চেনার উপায় তিনটি। একটি হচ্ছে শব্দের শুরুতে আলিফ লাম যুক্ত থাকবে না, আর দুটি হচ্ছে শেষে থাকবে না, শেষে কি থাকবে না? গোলতা থাকবে না, এবং তানবিন তথা দুই জবর দুই জের দুই পেশ থাকবে না। শুরুতে থাকবে না আলিফ লাম এবং শেষে থাকবে না তানবিন এবং গোলতা। ক্রিয়ার প্রকারভেদ আমরা বলেছিলাম ক্রিয়াকে আমরা পুরা কোরআনিক ল্যাঙ্গুয়েজটাকে চার ভাগে ভাগ করেছি, অতীত, অনতীত, আদেশ, নিষেধ। অতীত অর্থাৎ পাস্ট, অনতীত তথা প্রেজেন্ট এবং ফিউচার, আদেশ তথা কমান্ড, নিষেধ তথা নেগেটিভ কমান্ড। শব্দের অক্ষরের বিচারে, রুট ওয়ার্ডের বিচারে পুরা শব্দগুলোকে আমরা বা কোরআনিক ল্যাঙ্গুয়েজটাকে আমরা দুই ভাগে ভাগ করেছি। একটি হচ্ছে স্ট্রং ভার্ব আর একটা হচ্ছে উইক ভার্ব। স্ট্রং ভার্ব কি? ওয়াও আলিফ ইয়া যে শব্দের ভিতরে থাকবে না, এবং ওয়াও আলিফ ইয়া যে শব্দের ভিতরে থাকবে। যদি না থাকে তাহলে হবে স্ট্রং ভার্ব, আর যদি থাকে তাহলে সেটি হবে উইক ভার্ব। প্রতিটি ক্রিয়ার প্রতিটি ক্রিয়ার একটি রুট থাকবে। রুট শব্দের অর্থ হচ্ছে উৎপত্তি, শব্দের মূল। এটাকে যদি আমরা আরো ব্যাখ্যা করে বলি তাহলে দেখা যাবে আমাদের কোরআনিক ল্যাঙ্গুয়েজের, আমি আমার জরিপে দেখেছি নাইনটি নাইন পার্সেন্ট, নিরানব্বই পার্সেন্ট শব্দ তিন অক্ষর বিশিষ্ট হবে। এই কথাটা আমি বাংলায় যদি বুঝাই, যেমন খাও আ, এটার রুট ওয়ার্ড খা, কিন্তু আমরা যদি খাওয়াটাকে আরবির রুট ওয়ার্ডে ভাগ করি তাহলে দেখতে পাবো খা ও অন্তস্থ আকারা। আমরা খাটাকে বলবো ফার্স্ট রেডিকেল, ওটাকে বলবো সেকেন্ড রেডিকেল, আটাকে বলবো থার্ড রেডিকেল। যেমন যাও আ, যাটাকে বলবো ফার্স্ট রেডিকেল, ওটাকে বলবো সেকেন্ড রেডিকেল, আটাকে বলবো থার্ড রেডিকেল। ঘুমানো, ঘুটাকে বলবো ফার্স্ট রেডিকেল, মাটাকে বলবো সেকেন্ড রেডিকেল, নোটাকে বলবো থার্ড রেডিকেল। এই ব্যাখ্যা আমরা এবার আরবিতে নিয়ে যাই তাহলে দেখতে পাবো, যেমন আমাদের প্রথম একটা শব্দ ফা আ লা, ফা আ লা, তাহলে ফাটাকে আমাদের বলতে হবে ফার্স্ট রেডিকেল, আইনটাকে বলতে হবে আমাদের সেকেন্ড রেডিকেল, লামটাকে বলতে হবে তাহলে থার্ড রেডিকেল। বিষয়টাকে আরো ক্লিয়ার করি আমরা, যা আলা, জিমটাকে বলবো আমরা ফার্স্ট রেডিকেল, আইনটাকে বলবো আমরা সেকেন্ড রেডিকেল, লামটাকে বলবো আমরা থার্ড রেডিকেল। আলহামদুলিল্লাহ। এরপরে এই শব্দগুলোই খাওয়া, ঘুমানো, যাওয়া, এই শব্দগুলো আমরা বাংলা ভাষায় এবং কোরআনের মধ্যে যেভাবে পাবো তা হয়তো কখনো পাবো খাবো, খাও, খেয়েছিলাম, খাচ্ছি, খাবে, খেয়েছিল, খাচ্ছে, খায়, খেও না, খেয়েছিল, হ্যাঁ খাচ্ছ, খাওয়াবে, এইভাবে আমরা রূপান্তর পাবো। তো এই রূপান্তর যেটা পাবো সেইটাকে আলোচনা করতে গিয়ে আমাদের যে বিষয়গুলো খুব খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে, ক্রিয়ার মৌলিক উপাদান তিনটি। ক্রিয়া, একটা ক্রিয়া সংগঠিত হওয়ার পেছনে তিনটা জিনিস লাগবে আরবিতে। অন্যান্য ভাষায় কি লাগবে সেটা আমরা বলছি না। আমাদের কোরআনিক ল্যাঙ্গুয়েজ শেখার ক্ষেত্রে ক্রিয়ার মৌলিক উপাদান থাকবে তিনটি। একটি হচ্ছে কাজ। ক্রিয়া সংগঠিত হওয়ার জন্য, ক্রিয়ার জন্য, ক্রিয়া মানে কাজ, সেই জিনিসটা হতে হবে কাজ। দ্বিতীয়ত, সেই ক্রিয়াটা সংগঠিত হওয়ার জন্য একটা লাগবে সময়। সেই ক্রিয়া সংগঠিত হওয়ার জন্য কাউকে না কাউকে লাগবে, সেটা হবে ব্যক্তি। অতএব আমরা যদি এখানে একটা শব্দ দেখি খেয়েছিলে, তাহলে আমরা এটা পাবো খাও আ, এটা হচ্ছে কাজ। ছিলে, খেয়েছিলে, এটা যদি সময় বের করি তাহলে আমরা পাবো অতীত। খেয়েছিলে, কে খেয়েছিল? তুমি বা তোমরা, তুমি বা তোমরা, তাহলে পাবো ব্যক্তি। তাহলে আমরা একটি ভার্বের মৌলিক তিনটা উপাদান পাবো, একটি হচ্ছে কাজ, একটি হচ্ছে সময়, আর একটি হচ্ছে ব্যক্তি। এই কথাটা যদি আমরা এবার সাঁতরানোর মধ্যে লাগাই তাহলে এটা কি ক্রিয়া হবে? আমরা দেখব সাঁতরানো, ঠিক আছে, এটা একটা কাজ, কিন্তু এর মধ্যে কি কোনো সময় আছে? না। এটা কি কোনো ব্যক্তি সংগঠিত করছে? না। এই সাঁতরানো শব্দটা অতএব ক্রিয়া নয়, এটা অক্রিয়া। এই সাঁতরানো শব্দটাকে যদি আমরা ক্রিয়ার মধ্যে দিই তাহলে কি হবে? যেমন আমরা দিলাম সে সাঁতরিয়েছিল, সে সাঁতরিয়েছিল, তাহলে সাঁতরিয়েছিল, এই যে লো, এটা সাঁতরানো, এটা হচ্ছে কাজ। সাঁতরিয়েছিল কখন? অতীতে। আর ব্যক্তিটা কি? সে, তারা, সে তারা। আমরা বলতে পারি সে সাঁতরিয়েছিল, তারা সাঁতরিয়েছিল। আলহামদুলিল্লাহ। এবার আসেন ইংরেজিতে আমরা যে ভার্বটা দেখি সেটা সাধারণত টেন্স বা কালের উপরে ডিপেন্ড করে এটা বারো প্রকারে রূপান্তরিত হয়, বারো প্রকার হয়ে থাকে। প্রথমত তিন প্রকার করে পাস্ট, প্রেজেন্ট এবং ফিউচার। দ্বিতীয়ত প্রত্যেকটাই আবার চার ভাগে বিভক্ত করা হয়, অর্থাৎ past indefinite, past continuous, past perfect, past perfect continuous. এই হলো বারোটি। কিন্তু আরবি শেখার ক্ষেত্রে আমাদের এমন কষ্ট করা লাগবে না। এখান থেকে দশ বাদ যাবে, দশ বাদ গেলে কত থাকে? দুই। বোঝা যাচ্ছে যেখানে বারোটা শিখতে বারোটা শিখতে হয় কোন একটা ভাষায়, বিশেষ করে ইংরেজি ভাষায়, সেক্ষেত্রে অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ বা আমরা কোরআনের ভাষা শিখতে এসে যদি দুইটা শিখি, বোঝা গেল যে এটা অনেক সহজ, এটা অনেক সহজ হবে ইনশাআল্লাহ। আসেন আজকে যে আমাদের মূল পাঠ, সেই পাঠটা আমি এখন আলোচনা করছি। সেটা হচ্ছে আমরা গতদিন অতীতকাল শিখছি, এবার আজকে শিখবো আমরা অনতীতকাল। অতীতকাল ছিল প্রান্তিক চিহ্ন দেখে চিনতে হয়, অনতীতকাল চিনতে হবে সামনের দিকে দেখে, শুরুতে দেখে। যেমন এখানে আমরা চারটা শব্দ দিছি, ইয়া ফাআলু, এটা অর্থ করতে হবে হুয়া দিয়ে, সে করে করবে। তা ফাআলু, এটা অর্থ করতে হবে আন্তা দিয়ে, তুমি করো করবে। আফআলু, এটা অর্থ করতে হবে আনা দিয়ে, অর্থাৎ আমি করি করব। না ফাআলু, এটা অর্থ করতে হবে নাহনু তথা আমরা দিয়ে, অর্থাৎ আমি করি করব। তাহলে এখানে লাল চিহ্ন করা যে বর্ণ কয়টা আছে, ইয়া, তা, আলিফ, নুন, ইয়া, তা, আলিফ, নুন, যার সমষ্টিকে আমরা কয়েকভাবে বলতে পারি, আতাইনা অথবা ইয়াতানে।
ইয়াতানাকে ভাঙলে হবে ইয়া তা আলিফ নুন। আতাইনাকে ভাঙলে হবে আলিফ আনা তা তুমি, ইয়া সে, না আমরা। এটাকে আন্টি নামক এই শব্দটা দিয়েও আমরা মনে রাখতে পারি। এ ফর আ আফআলু আমি করি করব, এন ফর না নাহনু আমরা করি করব, টি ফর তা অর্থাৎ তাফআলু তুমি করো করবে, ইয়া ফর ইয়াফআলু অর্থাৎ ওয়াই ফর ইয়াফআলু সে করে করবে। তাহলে এখানে আমরা চারটা শব্দ যেভাবে অর্থ করব সেটি হচ্ছে ইয়াফআলু সে করে করবে, তাফআলু তুমি করো করবে, আফআলু আমি করি করব, নাফআলু আমরা করি করব। এখানে দুইটা জিনিস নেই, একটা হচ্ছে শের বহুবচন তারা, তুমির বহুবচন তোমরা। আমি বিষয়টাকে আবার বলছি, ইয়াফআলু ইয়া দিয়ে ইয়া দিয়ে বলতে হবে সে করে করবে, তাফআলু তুমি করো করবে, আফআলু আনা দিয়ে অর্থ করতে হবে আমি করি করব, নাফআলু আমরা করি করব। এবার ওই যে যে দুইটা বহুবচন আমরা দেখি তোমরা আর তারা, সেইটা কিভাবে তৈরি করব? আমরা পড়লাম একটু আগে ইয়াফআলু অর্থাৎ সে করে করবে, এর সাথে যদি আমরা লাগাই দেই উনা, তাহলে শব্দটা হয়ে গেল কি ইয়াফআলুনা। এটা অর্থ করতে হবে হুম দিয়ে, ইয়াফআলুনা হুম দিয়ে, অর্থাৎ তারে তারা করে করবে, হুম তারা করে করবে, হুম তারা করে করবে। এখানে কয়েকটা জিনিস লক্ষণীয়, অর্থাৎ ইয়া শুরুতে ইয়া এটা হচ্ছে অনতীতকালের চিহ্ন, এরপরে ফা আইন লাম এটা হচ্ছে রুট ওয়ার্ড, এরপরে ওয়াওটা বুঝাবে এই যে ডুয়ার বা কর্তা, ওয়াও বুঝাবে ডুয়ার বা কর্তা হুম, আর না বুঝাবে এটা কোন হালতে আছে। তো এটা আমরা পরে জানবো ইনশাল্লাহ ধীরে ধীরে। এখন আপাতত মনে রাখেন ইয়া ফাআলু, এটা শব্দটা ছিল ইয়া ফাআলু সে করে করবে, ইয়া ফাআলু না তারা করে করবে, ইয়া ফাআলু সে করে করবে, ইয়া ফাআলু না তারা করে করবে। আমাদের একটা শব্দ একটু আগে পড়লাম আমরা তাফআলু, তাফআলু মানে কি তুমি করো করবে, তাফআলু তাতে তুমি করো করবে। এটাকে যদি আমরা তোমরা বানাই তাহলে শুধু ওয়াও নুন লাগাই দিলেই হবে, তাফআলু না, তাহলে কি হলো তোমরা করো করবে, তাফআলু তুমি করো করবে, তাফআলু না তোমরা করো করবে। এরপরে তো আ আর না ওটা তো আমরা একটু আগে দেখেছি, ওটাতে কোনো ঝামেলা নেই, আমি আমরাতে কোনো ঝামেলা নেই। এরপরের শব্দটা তাহলে আমরা আবার রিভাইজ করি, ইয়াফআলু সে করে করবে, ইয়াফআলুনা তারা করে করবে, ইয়াফআলু সে করে করবে, ইয়াফআলুনা তারা করে করবে, তাফআলু তুমি করো করবে, তাফআলুনা তোমরা করো করবে, তাফআলু তুমি করো করবে, তাফআলুনা তোমরা করো করবে, আফআলু আমি করি করব, নাফআলু আমরা করি করব। আমি বিষয়টাকে আবার বলছি, শুরুতে ইয়া অর্থাৎ সে দিয়ে অর্থ করতে হবে, শুরুতে তা আন্তা দিয়ে অর্থ করতে হবে, শুরুতে আ আনা দিয়ে অর্থ করতে হবে, শুরুতে না নাহনু দিয়ে অর্থ করতে হবে। শুধু বহুবচন বানানোর জন্য উনা যুক্ত করতে হবে, অর্থাৎ ইয়াফালু ইয়াফালুনা, তাফালু তাফালুনা, আর আফালু নাফালু নাফালুটাকে আবার ওয়াও নুন যুক্ত করতে হবে না, এটা ভাষাটা এরকম, এভাবে আমাদেরকে বিষয়টাকে খেয়াল রাখতে হবে। নাহনু না, না দিয়ে আমরা খেয়াল রাখবো হচ্ছে বহু বচন। তাহলে ইয়াফআলু, ইয়াফআলুনা, শুরুতে ইয়া তা আলিফ নুন, এরা চেঞ্জ করতেছে সে তারা তুমি তোমরা, সে ইয়া সে আর আ আমি না আমরা তা তুমি, আর শেষে ওয়াও নুন দিয়ে তারা এবং তোমরা, ওয়াও নুন দিয়ে তারা এবং তোমরা। তাহলে শুরুর চিহ্ন হচ্ছে পার্সনের পরিবর্তন আর শেষের চিহ্ন হচ্ছে নাম্বারের পরিবর্তন। শুরুর চিহ্ন হচ্ছে পার্সনের পরিবর্তন, শেষের চিহ্ন হচ্ছে নাম্বারের পরিবর্তন। বুঝে থাকলে আমরা আরো কয়েকটা উদাহরণ দেখি। ইয়াকুলু সে বলে বলবে, ইয়াকুলু না তারা বলে বলবে, তাকুলু তুমি বলো বলবে, তাকুলু না তোমরা বলো বলবে, আকুলু আমি বলি বলবো, নাকুলু আমরা বলি বলবো। শুরুতে ইয়া, শুরুতে ইয়া সে তারা, শুরুতে তা তুমি তোমরা, শুরুতে আ আমি, শুরুতে না আমরা, শুরুতে ইয়া সে তারা, শুরুতে ইয়া শেষে ওয়াও নুন, শুরুতে ইয়া সে ওয়াও নুন থাকলে তারা, শুরুতে তা তুমি তোমরা, শুধু তুমি হবে শুরুতে তা, আর শেষে যদি হয় ওয়াও নুন তাহলে হবে তোমরা।
শুনতেছি কোরআনিক ল্যাঙ্গুয়েজ। ফারুকের কন্যা। জি জি।
তাহলে ইয়া সে তারা, তা তুমি তোমরা, আ আমি, না আমরা। ইয়াকুলু সে বলে বলবে, ইয়াকুলু না তারা বলে বলবে, তাকুলু তুমি বলো বলবে, তাকুলু না তোমরা বলো বলবে, আকুলু আমি বলি বলবো, নাকুলু আমরা বলি বলবো। আর একটা উদাহরণ, ইয়াজআলু সে তৈরি করে করবে, ইয়াজআলু না তারা তৈরি করে করবে, তাজআলু তুমি তৈরি করো করবে, তাজআলু না তোমরা তৈরি করো করবে, আজআলু আমি তৈরি করে করব, নাজআলু আমরা তৈরি করি করব। আলহামদুলিল্লাহ আমরা লাইভ ক্লাস।